সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানিয়ে আরও একটি ভিডিও শুরু করতে যাচ্ছি, কিভাবে ভালো থাকা যায়। আসলে ভালো থাকার অর্থ কি সেটি আমাদের প্রথম খুঁজে নিতে হবে। আমি কিভাবে ভালো থাকি, বিশেষ করে আমার অনেক নারী বন্ধুরা আমার প্রায় সময় জিজ্ঞেস করে, তুমি কিভাবে এত প্রাণ উচ্ছল থাকো, কিভাবে এত সুন্দর মনের চিন্তা করতে পারো, তারই আলোচনা আজকে আপনাদের সঙ্গে করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কিভাবে ভালো থাকা যায় আমি কয়েকটি পয়েন্ট বলবো। প্রথমত, আপনার যা আছে তাতে সন্তুষ্ট থাকুন। নিজেকে মাঝে মধ্যে ধন্যবাদ দিন। নিজের পরিবেশে যারা আছে তাদের সঙ্গে, তাদের মেন্টালিটির সঙ্গে আপনার মেন্টালিটি না গেলেও তাদের বিষয়গুলো আপনি বুঝতে এবং জানতে শিখুন। অর্থই অনর্থের মূল, এই প্রবাদ বাক্যকে মানে জীবনের ক্ষেত্রে খুবই প্রয়োগ জরুরি। সেক্ষেত্রে অর্থ যতটুকু আছে ততটুকুকে কিভাবে কাজে লাগান যায় ততটুকু আপনি ঠিক করে ফেলুন। মাঝে মধ্যে নিজেকে ঘুরতে নিয়ে যান যেখানে পারেন। আপনার একেবারে থাইল্যান্ড চলে যেতে হবে, নেপাল, ভুটান, ইন্ডিয়া চলে যেতে হবে, এরকম মনস্তত্ত্ব রাখবেন না। তারপরে স্বার্থপর হবেন না, একদমই স্বার্থপর হবেন না। নিজেকে যতটা পারেন সহজ সরল রাখার চেষ্টা করুন। এগুলো হলো বেসিক বিষয়। এখন এগুলো আপনি করবেন কিভাবে, আপনি কিভাবে অল্পতে সন্তুষ্ট থাকবেন? আপনি ইনকাম করেন 10,000 টাকা, 10 থেকে 20,000 টাকা, দেখা গেল আপনার খরচ অনেক বেশি, আপনার ঘর ভাড়া একেবারে নিম্ন মধ্যবিত্ত লাইফ লিড করলে 5,000 টাকা, আপনার খাদ্য খরচ এত টাকা, আপনার পরিবারকে আবার 2-1 হাজার টাকা দিতে হয়, আপনি একটু ক্রিম কিনতে হয়, একটু ওষুধ কিনতে হয়। তাহলে এই যে টাকা আসছে 15,000, কিন্তু আপনার খরচও হয়ে যাচ্ছে 15,000। তাহলে আপনি কিভাবে আসলে অল্পতে সন্তুষ্ট থাকবেন? কিভাবে মনে করবেন যে আপনার যা আছে তাতেই সন্তুষ্ট? কিন্তু এখানে আপনার স্লোগান অল্পতে সন্তুষ্ট থাকলেও আপনি যখন জীবন বাস্তবতায় নিজেকে ফেলবেন, যখন বুঝবেন যে আপনি বারবার বারবারই সংকটে পড়ছেন, তখন আপনার যোগ্যতা স্কিলকে প্রতিনিয়ত ডেভেলপমেন্ট করতে হবে। প্রতিনিয়ত স্কিল কিভাবে বাড়াতে চায়, আপনি কম্পিউটার জানেন, মাইক্রোসফট অফিস ওয়ার্ড জানেন, কিন্তু আপনার এক্সেল জানতে হবে, পাওয়ার পয়েন্ট জানতে হবে। এরপর আপনার চিন্তা ধাপে ধাপে বাড়াতে হবে যে আপনি ফটোশপ জানবেন, ইলাস্ট্রেটর জানবেন, এরপর আপনি গ্রাফিক ডিজাইন জানবেন। এগুলো আপনি একদিনও হবে না, কিন্তু আপনার এখনই এই মুহূর্তেই শুরু করে দিতে হবে। তাহলে আপনার আয়ও বাড়বে, আপনি ব্যস্ততাও থাকবেন। কিন্তু আমার বন্ধুরা প্রায় সময় অনেকে বলে থাকে, তুই সারাক্ষণ কাজের কথা বলিস, কিন্তু ছুটির দিনে তারা কোনো কাজ খুঁজে পায় না, কিংবা যারা স্টুডেন্ট আছেন তারা কোনো কাজ খুঁজে পান না, কিন্তু আমি তো সময়ই পাই না।
সুতরাং আপনার এই সমাজ ব্যবস্থায় যদি টিকে থাকতে চান, ন্যূনতম টিকে থাকতে চান, ভালো থাকতে চান, তাহলে আপনার জীবনকে যেমন সহজ করতে হবে, ঠিক তেমনি সমাজ বাস্তবতার সঙ্গে, পারিপার্শ্বিকতার সঙ্গে আপনার অ্যাডজাস্টমেন্ট বাড়াতে হবে। আপনি সমাজ অনেক এগিয়ে গেছে, এখানে অনেক স্কিল দরকার, সেগুলোতে আপনার মনোনিবেশ করতে হবে। আপনি সারাক্ষণ একটা মোবাইল ধরে বসে আছেন, কিন্তু সেখানে এরকম করে হোম পেজ কল করছেন, বিভিন্ন খবর পাচ্ছেন। কি খবর পাচ্ছেন? নেগেটিভিটি। আপনার ভেতর পজিটিভিটি ভাইব তৈরি করুন। পজিটিভিটি ভাইব তৈরি করলে আপনি নিজেও ভালো থাকবেন, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে, আপনার পারিপার্শ্বিকতাও ভালো থাকবে। এরপরে আপনি যেটি করবেন, ঘুরতে যাবেন। আপনি ঘুরতে গেলে প্রথমে আপনার মনে হচ্ছে যে কিভাবে ঘুরতে যাব, আমার কাছে আছে 2000 টাকা, কিংবা আমার কাছে আছেই 1000 টাকা, আমার কাছে আছেই 5000 টাকা, কিন্তু আমার বন্ধুরা সব থাইল্যান্ড যাচ্ছে, আমার বন্ধুরা সব কক্সবাজার যাচ্ছে, আমি তো কোথাও যেতে পারছি না। এটি কখনোই মনে করবেন না, তুলনা করবেন না অন্য কারোর সাথে, তুলনা করে নিজেকে ছোট মনে করবেন না। নিজের যা আছে তাতে সন্তুষ্ট থাকবেন, কিন্তু সে যা আছে তাকে আরও কীভাবে সৎ পথে ভালো থেকে এবং নিজের পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়ানো যায় সেই চেষ্টা করবেন। কিন্তু ভুলেও তুলনা করে আবার নিজের পথে হাঁটবেন, আবার নিজে সেই ল্যাপের নিচে ঘুমিয়ে থাকবেন, তাহলে কিন্তু হবে না। আপনি কি করবেন, 1000 টাকা আছে, 1000 টাকা আপনি চিন্তা করুন ঢাকা শহরে কোথায় যাওয়া যায়। আপনি মোহাম্মদপুরে বাস করেন, 1000 টাকার ভেতর আপনি মানিকগঞ্জ ঘুরে আসতে পারেন। মানিকগঞ্জের অনেক সুন্দর গ্রাম আছে। আপনি 1000 টাকার ভেতরে কি করতে পারেন, আপনি লোকাল বাস ইউজ করতে পারেন। হ্যাঁ, ঘুরতে যাব, ঘুরতে গেলেই একটা বড় রেস্টুরেন্টে খেতে হবে, ছবি তুলতে হবে, এই মনস্তত্ত্ব পরিহার করুন। অন্য কি করছে সেটির চেয়ে বড় বিষয় আপনি কি করতে পারেন সেটি দেখিয়ে দেন। আপনি 1000 টাকার মধ্যে আপনি সুন্দর করে ডাল ভাত খাবেন, অথবা আপনি খিচুড়ি রান্না করে একটা ডিম ভেজে প্যাকেট ভর্তি করে নিয়ে চলে যান, তাহলেই কিন্তু আপনি সুন্দর করে 1000 টাকার ভেতরেও সুন্দর করে ঘুরে আসতে পারবেন।